bpl প্রায় শেষের পথে, অলরেডি প্রথম কোয়ালিফায়ার ম্যাচ জিতে তামিম ইকবালের ফরচুন বরিশাল তারা ফাইনালে কোয়ালিফাই করছেন। এখন <clears throat> দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ, সেখানে chittagong kings এবং khulna tigers মুখোমুখি হবে এবং এই ম্যাচের জয়ী দল তারা হচ্ছে ফাইনাল খেলবে। তো নর্মালি chittagong kings এবং আপনার হচ্ছে খুলনা টাইগার্সের মধ্যকার ম্যাচে আপনাদের কাছে কি মনে হয় কে জিতবে? তো আমার কাছে মনে হয়েছে যে দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে খুলনা টাইগার্সের সম্ভাবনা বেশি থাকবে। প্রথমত হচ্ছে যে দেখেন, khulna tigers লাস্ট ম্যাচে তারা রংপুর রাইডার্সকে যেভাবে হারিয়েছে 9 উইকেটে বড় একটা ব্যবধানে, সো এটা কিন্তু ওদেরকে অনেক বেশি আত্মবিশ্বাসী করে তুলবে। আবার যদি আপনি খুলনা টাইগার্সের স্কোয়াডটা দেখেন, তাদের স্কোয়াডে আপনার already Shimron Hetmyer, Jason Holder কিন্তু জয়েন করার পরে বিদেশি খেলোয়াড়দের যে কোটাটা থাকে, মানে বিদেশি খেলোয়াড়দের দিক থেকে কিন্তু অনেক বেশি স্ট্রং হয়েছে এখন খুলনা। আর এছাড়াও বলতে হবে যে খুলনা টিমটাই কিন্তু যারা স্থানীয় খেলোয়াড় আছেন মানে সবাই কিন্তু পারফর্মার। হ্যাঁ, বিশেষ করে আপনি দেখেন নাইম শেখকে দেখবেন, মেহেদী হাসান মিরাজকে দেখবেন, অঙ্কন, নাসুম, হ্যাঁ মানে এদের কিন্তু স্থানীয় যেসব খেলোয়াড় আছে সবাই কিন্তু ভালো পারফরমেন্স করছে। তো এই দলটা যেহেতু লাস্ট ম্যাচে রংপুরকে রীতিমতো উড়িয়ে দিয়েছে 9 উইকেটে, এবং এই দলটা যেহেতু স্থানীয় খেলোয়াড়রা ভালো পারফরমেন্স করছেন ধারাবাহিকভাবে, সো I think আমার কাছে মনে হচ্ছে যে যদি আমরা টিম তুলনা করতে যাই তাহলে পরে অবশ্যই চিটাগাংয়ের চাইতে আপনার হচ্ছে খুলনাকে এগিয়ে রাখতে হবে। আর যদি আপনি চিটাগাংয়ের কথা বলেন তাহলে পরে চিটাগাং তারা পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে থেকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা খেলেছে। তো এখানে চট্টগ্রামের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে এই টিমটাই কিন্তু পারিশ্রমিক সংক্রান্ত একটা সমস্যা আছে, এবং আপনারা সবাই জানেন যে টাকা হচ্ছে এমন একটা জিনিস যে খেলোয়াড়দের কিন্তু মোরালে ডাউন করে দেওয়ার জন্য, মানে টাকাই হচ্ছে খেলোয়াড়দের উৎফুল্ল করতে পারে, প্রফুল্ল করতে পারে, আবার টাকাই কিন্তু মানসিকভাবে ডাউন করে দিতে পারে। তো যেহেতু খেলোয়াড়দের পারিশ্রমিক সংক্রান্ত একটা সমস্যা চিটাগাং কিংসের আছে, এবং আমরা কিন্তু দেখেছি তারা যে প্রথম কোয়ালিফায়ার ম্যাচটা খেলেছে সেখানে কিন্তু ফরচুন বরিশালের কাছে তারাও কিন্তু রীতিমতো বিধ্বস্ত হয়েছে, মানে 9টা উইকেটে হারছে আর কি। এটা কিন্তু অনেক বড় একটা ব্যবধানে হারা। তো এখন যে জিনিসটা দাঁড়াইছে সেটা হচ্ছে যে চিটাগাং কিংসের বড় সমস্যা হচ্ছে তারা মানে নকআউট পর্বের ম্যাচ খেলবে, কিন্তু ওইরকম তাদের বড় মাপের কোনো মানে বিদেশি কিন্তু খেলোয়াড় নাই এই দলটাতে, চিটাগাং কিংসে। আবার দেখেন তারা লাস্ট ম্যাচে ফরচুন বরিশালের কাছে রীতিমতো বিধ্বস্ত হয়েছে। তো এই দলটা যদি আমরা পারফর্মার দেখি তাহলে পরে আপনাকে ব্যাটিংয়ে বলতে হবে হচ্ছে শামীম পাটোয়ারির কথা, পারভেজ ইমনের কথা, মোহাম্মদ মিঠুন তিনিও খারাপ করেন, 250 রান করেছেন আর কি। আর যদি আপনারা বোলিং দেখেন তাহলে এবার খালেদের কথা বলতে হবে, খালেদ, আল ইসলাম এবং শরীফুলের কথা বলতে হবে। তো চিটাগাং কিংসের শক্তিও হচ্ছে লোকাল ক্রিকেটাররা আর কি, তাদের শক্তি আর কি। বাট আমি বলবো যে লাস্টের দিকে গিয়ে khulna tigers যেহেতু শিমরন হেটমায়ার এবং জেসন হোল্ডারকে দলে ভিড়িয়েছে, এবং আপনারা সবাই জানেন যে তারা কিন্তু একাই ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার সামর্থ্য রাখে। আর পাশাপাশি বললাম তো mehidy hasan miraz, Naim Sheikh তো দুর্দান্ত ছন্দে আছে, টুর্নামেন্টে সর্বাধিক রান করেছেন, অলমোস্ট 500-র মতো রান করেছেন নাইম শেখ আর কি এখন পর্যন্ত। হ্যাঁ, তো দুই দলের যদি আপনি শক্তিমত্তা চিন্তা করেন, আবার খুলনার কিন্তু পেমেন্ট নিয়েও এরকম কোনো ইস্যু নাই। আবার যেহেতু খুলনা লাস্ট ম্যাচে রংপুরকে রীতিমতো উড়িয়ে দিয়েছে, আর চিটাগাং যেহেতু লাস্ট ম্যাচটা ফরচুন বরিশালের কাছে উড়ে গেছে রীতিমতো, সো এই দিক বিবেচনা করলে পারেও আপনাকে কিন্তু বলতেই হবে যে আসলে দ্বিতীয় কোয়ালিফায়ার যে ম্যাচটা হবে সেই ম্যাচটাতে আপনার খুলনার চাইতে chittagong kings পিছিয়ে থাকবে। আবার অন্যভাবে বললে পারে চিটাগাংয়ের চাইতে খুলনা পিছিয়ে বা এগিয়ে থাকবে আর কি। সো I think আমার মনে হয় সামগ্রিক দিক বিবেচনা করলে পারে অবশ্যই মানে দ্বিতীয় কোয়ালিফায়ার যে ম্যাচটা খুলনা এবং চিটাগাংয়ের মধ্যে, এখানে I think আমি এখানে খুলনাকেই এগিয়ে রাখবো। এবং আমার কাছে আবারও বলি, আমার মনে হয় যে মেহেদী হাসান মিরাজের khulna tigers তারাই ফরচুন বরিশালের সঙ্গে ফাইনাল খেলবে।